এই যে আমরা পুলিশের লাঠি চার্জের যে ব্যথা, সেই মানে আক্রমণ সহ্য করতে না পেরে একটা জায়গায় মোটামুটি লুকায় আছি, ঢাকার মোতালি প্লাজার আশেপাশে। পাবনা থেকে মানুষ আসছে, সারা বাংলাদেশের সব ডিভিশন থেকে এবং জেলা উপজেলা যাই আপনারা বলেন, সর্বস্তরের মানুষ এই মুহূর্তে মোবাইল ব্যবসায়ীরা ঢাকাতে আছে। আমাদের সাথে কিছু স্কুল কলেজের, স্কুল না কলেজ এবং ভার্সিটি স্টুডেন্টও যোগ হয়েছে, তারাও দৌড়ানি খেয়ে ছত্রভঙ্গ হয়ে গেছে। বিষয় হচ্ছে, আপনারা তো আমার ক্যাপশনটা দেখছেন, কি বুঝছেন আমি জানি না। এই যে আপনারা হাদি হাদি করে কান্না করেন, বাংলাদেশের ইতিহাসে অনেকবার এমন ন্যায় বিচারক এসেছে যারা তাদের ন্যায়ের উপর টিকেও থাকতে পারে নাই, অথবা তাদের পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। যেহেতু আমাদের দেশে সবচাইতে কম দামে পাওয়া যায় মানুষের জীবন, এবং সেটার যে প্রাইস সেটা দিন দিন প্রতি বছর বছর ডিসকাউন্ট হয়, আর সব জিনিসের দাম বাড়ে। এই ছেলে 16 বছর বয়স, 16 বা 17, এই বয়সে সে একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার সৎসাহস করছে বাংলাদেশে। এ যদি 2-4 বছর ব্যবসা করতে পারে, এখন যে 3টা ছেলেকে সে কর্মসংস্থান করে দিছে, 3 বছর পরে 30 জনকেও পারতে পারে। এইটাকে বলে এন্টারপ্রেনার। আপনারা বোঝেন, এই ছেলেকে এমন মারা মারছে। এই ছেলে আসছে পাবনা থেকে, আকুতি মিনতি করছে যে আমরা পাবনা থেকে আসছি, আমরা তো শান্তিপূর্ণ মানববন্ধনের জন্য আসছি, আমরা ভাই ব্যানার আর ফেস্টুন বানায় নিয়ে আসছি। সেখানে কি লেখা? যে আমাদের মোবাইল ফোনের ব্যবসাটা কোনো আধিপত্যবাদের হাতে দিয়েন না। আধিপত্যবাদ শব্দটার সাথে আপনারা কতদিন যাবৎ পরিচিত? আপনারা আপনাদের জীবনে কতবার শুনছেন? বাংলাদেশের মানুষ 24শে আগস্টে ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালানোর পর আধিপত্য শব্দের সাথে পরিচিত আমাদের হাদির মাধ্যমে। আমিও ব্যক্তিগতভাবে হাদির মুখ থেকে জীবনে যতবার আধিপত্য শুনছি ততবার ততটা আমি চালও খাই নাই। এই আধিপত্যবাদের যে বিষয় সেটা ঢুকে গেছে আমার মোবাইল ফোন ব্যবসাতে। আমাদের বাংলাদেশে মোবাইল ফোন ব্যবসা একটা ইকোসিস্টেম। যারা ভাবেন আমরা শুধু দোকানদার, তারা একটা বোকার হ্যাঁ, বাকিটা বুঝে নেন। বিষয় হচ্ছে আপনারা প্রত্যেকটা ব্যক্তি পর্যায়ে আপনার বাবা, আপনার মা, আপনার বোন, আপনার পরিবার, আপনার দুলাভাই, আপনি নিজে একবার চোখ বন্ধ করে ক্যালকুলেশন করেন, আপনার জীবনে আপনার বয়স যদি হয় 18, তাহলে আপনি এসএসসি পাশ করে এইচএসসি বা মানে এইচএসসি কমপ্লিট হয় নাই কলেজে, এই কলেজ পড়ুয়া মানুষের হাতেও প্রথম যে ডিভাইসটা আসে সেটাও আসে পিআই ইন্ডাস্ট্রি থেকে। কিন্তু ভাই কেন? আপনার বাপ মা দাদা নানা বহুত মানুষ এখন বিদেশে যায়। বিদেশে যাওয়ার যে ট্রেন্ড এটা বাংলাদেশে কমন। তো আপনি থাইল্যান্ড গেছেন, কমন ডেস্টিনেশন, মালয়েশিয়া গেছেন, সিঙ্গাপুর গেছেন, চায়না গেছেন, এখন ইন্দোনেশিয়া। যে কমন ডেস্টিনেশনে আমরা ভ্রমণে যাই ওখানে মোবাইল ফোনের মার্কেট আছে। সবগুলো দেশের মোবাইল ফোন মার্কেটে সেকেন্ড হ্যান্ডের শোরুম আলাদা, নতুনের আলাদা, অথবা একটা শোরুমেই অ্যাক্সেসরিজ, গ্যাজেট এবং নতুন ফোন, পুরাতন ফোন, নতুন ট্যাব, পুরাতন ট্যাব বিক্রি হয়। তার মানে কি, সেকেন্ড হ্যান্ড ফোনের অস্তিত্ব সারা পৃথিবীতে আছে। এমন একটা আইন হঠাৎ করে হাজির করছে এই টাকলা তৈয়ব, যে আইনের কোনো ধারায় সেকেন্ড হ্যান্ড ফোনের জিকির নাই। এই হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের জায়গা।
ভারতের ফোন বাংলাদেশে আসে, এইটা তারা আড়াল করছে। তারা বলতেছে কপি, ক্লোন, রিফারবিশ। ভারত কিন্তু আড়াল হয়ে গেল। এই চক্রান্ত আপনারা কেউ দেখতেছেন না। যারা খুশি হইতেছেন, যারা ভাবতেছেন দোকানদাররা দাম বেশি রাখে, ভুলে যাব তাই বলে দেই, আমার মনে অনেক কষ্ট, সেই জন্য আমি কোনো স্ক্রিপ্টেড কথা বলতে পারি না। একদল বোকার কিছুদিন আগে যখন আমরা ফাইনালি একটা ঘোষণা পেলাম, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সর্বোচ্চ ব্যক্তি টাকলা তৈয়বের কাছ থেকে 3 মাস আমাদেরকে একটা পিরিয়ড দিয়ে দিছে। এই 90 দিনে আমরা আমাদের মালামাল বিক্রি করে আমাদের স্টক ক্লিয়ার করে দিব। আর আমরা তাদের নিয়ম অনুসারে নতুন যে অর্থনীতি, মানে কি বলে এটাকে, বাজেট আসতেছে অর্থ বছরে 26-27, সে অর্থ বছরে আমরা দোকানদাররা আমাদের একটা লাইসেন্স করতে হবে ফোন ইম্পোর্টের। তারপরে সে বলল আমাদেরকে এলসি ওপেন করতে হবে, যেটা এলসি ওপেন করে সবাই প্রোডাক্ট আনে যে কোনো জিনিসে বিদেশ থেকে মাল আনতে গেলে। তারপর সে বলল বিটিআরসির কাছ থেকে একটা ভেন্ডো লাইসেন্স নিয়ে ইআরসি, যেটা ইম্পোর্ট লাইসেন্স, আইআরসি, হ্যাঁ আইআরসি করে ভেন্ডো লাইসেন্স নিয়ে আর কিছু আনুষঙ্গিক কাগজ করে আমরা ফোন বৈধভাবে নিয়ে আসবো। এখন যে আমরা প্রবাসীদের কাছ থেকে মোবাইলগুলো কিনি, এটা নাকি আমাদের করতে দিবে না। আমরা চাইলেই প্রবাসীদের সাথে এই বিষয়টা যোগ করে সিম্প্যাথি নিতে পারতাম। আমরা প্রবাসীদের তেমন কোনো কিছু টানি নাই। মাঝে মাঝে আবেগে কষ্ট থেকে প্রবাসীর কথাটা আসছে। একটা প্রবাসীরে তারা নতুন নিয়ম করে দিছে, বছরে আপনি একবার আসতে পারবেন এবং আপনি সর্বোচ্চ 3টা মোবাইল আনতে পারবেন। অনেক প্রবাসী আছে যারা সচ্ছল, যারা বিদেশে ছোটখাটো ক্ষুদ্র ব্যবসায়ী, তার হতে পারে বিকাশের দোকান, সৌদি, কাতার, কুয়েত, মিডল ইস্টে সব দেশে বাংলাদেশের ব্যবসায়ীরা বিকাশের টাকা আদান প্রদান করে, নগদে করে, আপনারা সবাই জানেন। এমন একটা ছোট্ট ব্যবসায়ী যে রাস্তার পাশে বসে একটু এক্সট্রা ইনকাম করে তার চাকরির বাইরে যে 2 ঘন্টা 3 ঘন্টা বেশি সময় পায়, তখন সে অনেক সময় অন্য ব্যবসা করে। তো এই পুরো ইকো সিস্টেমের সাথে জড়িত, তারা বছরে 5 বার 6 বার আসে, তারা মোবাইল আনতে পারবে না, তারা ইলেকট্রনিক আইটেম আনে বেচতে পারবে না। এটা কিভাবে রাষ্ট্রবান্ধব জনবান্ধব আইন হয়? আমি যেগুলো বলতেছি একটু খেয়াল করে দেখেন, আমার কিন্তু লাইন ছুটে যাচ্ছে। ওই যে বললাম পুরো ইন্ডাস্ট্রি যতগুলো স্ক্যাম আমার ব্রেইনে সেট করা, তো এক হাদি মূল্যে আপনাদের খারাপ লাগে, এই ইন্ডাস্ট্রির যত স্ক্যাম আছে আমার একটা ব্রেইনে সেট করা। আমি আপনাদের কাছে বারবার বলতেছি যে সরকারের এরকম ফালতু কথা, সরকার বিশেষ করে, আমি পুরো সরকারকে বলবো না, দোষারোপ করব সেই বাটপারদের যারা সরকারের উচ্চ পর্যায়ে বসে নির্দিষ্ট সেক্টরগুলোতে দুর্নীতি করে। এর ভিতরে ফয়েজ তৈয়ব বাটপার, সে ইনফিনিক্স, আইটেল এবং টেকনো বাংলাদেশের মুখপাত্র রিজওয়ানের সাথে মিলে প্রথমে প্রোপাগান্ডা ছড়ায়। আমরা যখন রিজওয়ানের চোরা কারবারি সব ষড়যন্ত্র সামনে আনি, এখন দেখেন ভাই রিজওয়ান আপনাদের কারো টাইমলাইনে নাই। এখন নতুন আরেক বাটপার হাজির হয়েছে, স্মার্ট টেকনোলজিসের জহির। এই স্মার্ট টেকনোলজিসে সব মাল কম দামে বেচা হয় ভাই। সে মোবাইল বেচে, ট্যাব বেচে, আল্লাহর দুনিয়ার কোনো ইলেকট্রনিক আইটেম নাই সে বেচে না। ল্যাপটপ ট্যাবলেটের লাইনে, ল্যাপটপ কম্পিউটার সেক্টরে graphics card, motherboard, each and everything. এই বাটপার সব মাল কম দামে বেচে, অন্য কোনো দোকানদার তার সাথে প্রাইসে পারে না। কেমনে সে করে কালো টাকা সাদা। সে আওয়ামী লীগের আমলে নাফিসা কামালের সাথে বসে বিমার যে আমি সঠিক বলতে পারি না ভাই, বিমা উন্নয়ন সামথিং, ওই বিমা উন্নয়ন সেক্টর থেকে 800 কোটি টাকা খাইছে। আরো 4 থেকে 5টা মেগা প্রজেক্টে সে ইনক্লুড হয়ে ভরপুর টাকা কামাইছে। কামানোর পর এবার তার মাথায় আসছে কিভাবে আমার মানে পায়ের মাটি আরো শক্ত করা যায়। সে দেখছে একটা ইন্ডাস্ট্রি, সব ছোট্ট ছোট্ট দোকান, ওই মার্কেটে 10টা, ওই মার্কেটে 20টা, ওই মার্কেটে 30টা। এরা আবার খুব সুন্দর অ্যাড দেয়, খুব সুন্দর লাইভ করে। এই ছোট্ট ছোট্ট উদ্যোক্তারা একটা দুইটা ট্রেন্ডিং ভিডিও দিয়ে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লক্ষ পর্যন্ত ভিউ নিয়ে আসে। এখন তো এদের একটা চুলকানি দেওয়া যায়, যেহেতু আপনার কাছে টাকার পাহাড়, কালো টাকা, কেমনে চুলকানি দেওয়া যায়? এই চুলকানি দিয়ে সে সবগুলো বাংলাদেশে থাকা মোবাইল ফোন কোম্পানি যারা বাংলাদেশে বৈধভাবে লাইসেন্স নিয়ে একটা ম্যানুফ্যাকচার প্ল্যান বলেন, অ্যাসেম্বল প্ল্যান বলেন, সেগুলো মেনটেন করে, এদেরকে ডাকাইছে। এদেরকে ডাকায় মিটিং করে বলছে, আসেন আমরা এই যে টোকাই দোকানদারগুলো আছে, কোনো ঐক্য নাই, এর 10টা মোবাইল আছে, এর 20টা মোবাইল আছে, এর 2টা দোকান, এর 3টা দোকান, হাতে গোনা 3, 4, 5টা আছে যাদের ব্র্যান্ড ভ্যালু আছে, সমাজটেক, ড্যাজেল, কেয়ারওয়াই, Apple gadget, Apple X something. তো এরা তো তেমন কিছু করতে পারবে না, এদের চার দোকানে 400 সেলসম্যান হবে, এদেরকে আমরা রাস্তাকে সরা দেই। সেই ষড়যন্ত্রের ফলপ্রসূ হিসেবে তারা ভারতের যোগ সাজসে এমন এক সিস্টেম ডেভেলপ করছে, নাম দিছে এনইআইআর। এনইআইআর কি পৃথিবীর কোন উন্নত দেশে নাই, আলতু ফালতু 2, 4, 5টা দেশে আছে। ওই দেশে চুরি, ছিনতাই, রাহাজানি, খুন, ধর্ষণ একেবারে কমন কেস। তাহলে ওই ফকিনি দেশ থেকে আপনি কিছু একটা ইমপ্লিমেন্ট করে আনবেন? আপনি কি মিয়া গাঞ্জা খান? আপনার কাছে কি Dubai, Singapore, Malaysia, China, Thailand নাই? ওইসব দেশ থেকে ইমপ্লিমেন্ট করতে পারেন না কোনো সিস্টেম যেটার মাধ্যমে আমাদের ব্যবসায়ী বান্ধব হবে, ব্যবসাটা থাকবে? তারা সিন্ডিকেট করে একটা সিস্টেম ইমপ্লিমেন্ট করছে। কেন? প্রবাসীরা মাল এনে আমার কাছে বেচে ভাই, প্রবাসীরা বছরে 3বার, 4বার, 5বার আসে, আমরা পরিবার নিয়ে ভ্রমণে যাই, আমাদের বৈধ পাসপোর্টে সবাই একটা দুইটা করে মোবাইল পায়। তাহলে প্রতিদিন যদি বাংলাদেশে অ্যাভারেজ 10 থেকে 12 হাজার মানুষ এই 2 এয়ারপোর্ট দিয়ে আসে, 3 এয়ারপোর্ট দিয়ে, সিলেট, চট্টগ্রাম, ঢাকা, তাহলে তো এখান থেকেই প্রতিদিন 10-15 হাজার মাল আসে। 15,000 ব্যক্তি 15,000 মাল, এটা বৈধ, এটা আপনার আমার নাগরিক অধিকার, এটা ব্যাগেজ রুল। এনে আপনি খাবেন, টয়লেটে ফ্ল্যাশ করে ফেলে দিবেন, নাকি আপনি ড্রেনে ফেলে দিবেন, নাকি বেচবেন, এটা আপনার নাগরিক অধিকার। আর ভাই, আপনার বউয়ের যদি ডেলিভারির জন্য আপনার টাকার দরকার হয়, আপনি কি আপনার ঘরের জিনিস স্বর্ণ বেচেন না? আপনি কেন মোবাইল বেচতে পারবেন না? এই সেই গাঁজাখোর জাতি হাদির জন্য কান্না করে, পয়েন্ট বুঝে না। তো এই ব্যাগেজ রুলে যে ব্যবসাগুলো আমরা করি, এই ব্যবসাগুলো আমাদেরকে তারা করতে দিবে না। ওই যে পিছনে পুলিশের গাড়ি চলে আসছে, বুঝছেন তো? এই পুরো চক্রান্তের শিকার আমাদের এই ইন্ডাস্ট্রি হতে যাচ্ছে। আমি আর বেশি কথা বলতে পারবো না, পুটকি লাল করে দিছে, দৌড় দিতে হবে। পয়েন্ট হচ্ছে আপনারা মাথায় সেট করে নেন, ইন্ডিয়ার আধিপত্যের একটা অংশ, হাদির লড়াইয়ের একটা অংশ, যেটা আমরা লড়ে যাচ্ছি, ছোট অংশ কিন্তু অংশ।
আপনারা হাদিরে নিয়ে নাকে কান্না না করে, নাটকের স্ট্যাটাস না দিয়ে, আমার হাদিকে ভুলে যায় না নাটক না করে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেন। নাইলে 10,000 টাকার ফোন 20,000-এ কিনবেন, ফ্ল্যাগশিপ আইফোন গার্লফ্রেন্ডকে দেন, জন্মদিনে দেন, নাটক করে আনবক্সিং করেন, এই ভিডিও জীবন থেকে চলে যাবে। এই পুরো জিনিসটা 9টা কোম্পানি সিন্ডিকেট আকারে নিয়ে তারাই বিক্রি করবে, তাদের নির্ধারিত দামে আপনার নেওয়া লাগবে। আনকমন ফোন বিদেশে কালকে আপনার কাছে আজকে লঞ্চিং হইতেই লাগবে মেয়ে এক মাস। যারা টেক রিভিউয়ার করেন এরা সবচাইতে বড় বাটপার, এরা আমাদের কোনো হেল্প করে নাই। এই টেক রিভিউয়াররা আমাদের কাছ থেকে লেটেস্ট ফোন কালকে সিঙ্গাপুর, কালকে দুবাই, আজকে ঢাকায় পায়। লেটেস্ট সময়, একদম ট্রেন্ডিং সময় ভিডিও বানায়, চটকদার ভিডিও দিয়ে আশপাশের দেশগুলোয় তাদের একটা ফেস ভ্যালু হয়েছে, তাদেরকে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ডেকে নিয়ে যায় তাদের লঞ্চিং প্রোগ্রামে। এই ইন্ডাস্ট্রি ধ্বংস। আপনারা অ্যাক্সেসরিজ বিক্রি করেন, সার্ভিসিং করেন, গ্লাস বেচেন, কাভার বেচেন, পিছন দিয়ে ভরে দিবে আপনার গ্লাস কাভার। আমরা যদি চলে যাই গ্লাস কাভার আর বেচা লাগবে না, ওগুলো শোরুমওয়ালারা মোবাইলের সাথে ফ্রি দেয়। আমরা যদি চলে যাই সার্ভিসিং করা লাগবে না, ওগুলো শোরুমওয়ালারা হাজার হাজার টেকনিশিয়ান ওখানে ইনক্লুড করে কাজ করাইতেছে। আপনারা যারা ফকিন্নির পোলারা 3 মাস 6 মাসের ট্রেনিং নিয়ে মোতালি প্লাজায় গড়ে তুলেছেন বিশাল বড় সার্ভিসিং সাম্রাজ্য, এইভাবে দিবে আপনাদের। আপনাদের ওই যে 5 পাস 6 পাস তারা নেয় না, তারা অনার্স মাস্টার্সের নিচে কোনো লোক তাদের টেকনিশিয়ান হিসাবে বসায় না। সব শালা ধ্বংস। বুঝবে, কানবে, আহারে আমার হাদিরে, হাদিরে এখন কাজ করতেছে। আমরা এক একটা দোকানদার হাদি, আমাদের একটা ইন্ডাস্ট্রি বাঁচান, একবার তাদের চপে টাকা দেন, তারা আবার অন্য কোনো ইন্ডাস্ট্রি ধ্বংস করার আগে ভাববে। এটা বলে শেষ করলাম। পুলিশ বাইরে আসতেছে।
যেই আসুক, আমরা আমরা আছি ভাই।
কনফার্ম মারবো আমি।